শুধুমাত্র Right Form of Verb না, শুধু পুরো গ্রামারের মধ্যে তোমরা দেখবা যে যতটা না রুলস ভ্যারি করতেছে তার চেয়ে বেশি দেখবা যে এক্সাম্পল তোমরা কতটুকু প্র্যাকটিস করতেছো তার উপরে ভ্যারি করতেছে। যেমন দেখো, আমি একটা ওয়ার্ড লিখলাম, তোমরা সবাই একটু মনোযোগ দাও। ধরো আমি একটা ওয়ার্ড লিখলাম মেক। কি বলতো মেক? সবাই এটার অর্থ জানে, বাট ধরো এটা একটা অপশন হিসাবে আছে, Right Form of Verb মধ্যে একটা বক্সের মধ্যে একটা অপশন আছে মেক। এখন ধরো আমি একটা বাক্য লিখলাম যে 2 and 2 dash 4। খুব মনোযোগ, সবাই এখানে ভুল করি। আবার ধরো আমি আরেকটা বাক্য লিখলাম, যেমন ধরো 2 and 3 dash 5। দেখো এটা জাস্ট মনোযোগ দাও, এটা একটা রুলস আছে, সো আমি রুলস লিখবো না, এক্সাম্পলে খেয়াল করো। দেখো দুইটা এখানে আছে, আমি ফার্স্টে বললাম কি 2 2 4 হয়, ওকে? আবার বললাম কি 2 আর 3 5 হয়, ক্লিয়ার? এখন মজার বিষয়টা হচ্ছে তোমার হাতে একটা মাত্র অপশন আছে মেক। এখন তুমি এখানে কোনটা ইউজ করবে বলো তো, কে বলতে পারবে? এনিওয়ান? রুলসটা হচ্ছে, আমি রুলসটা বলি, লিখে ফেলো, আমি আর রুলসটা লিখবো না। যখন দেখবা যে দুইটা সংখ্যা, কি বলতো, দুইটা সংখ্যা এন্ড দ্বারা যুক্ত আছে এবং দুইটা সংখ্যা এক জাতীয়, কয় জাতীয় বলতো? 2 আর 2 এক জাতীয় না, একই রকম না? তো যখন এক জাতীয় হবে তখন তোমার এই ভার্ব হবে সিঙ্গুলার। কি হবে বলতো? সিঙ্গুলার। তাহলে আমরা এখানে কি ইউজ করবো বলতো? মেকের সিঙ্গুলার ফর্মটা কি হয়? মেক্স হয়। কিন্তু যখন দেখবা যে এন্ড দ্বারা যুক্ত আছে, ঠিক আছে ফাইন, কিন্তু এখানে দুই রকম দুইটা সংখ্যা আছে, যেমন এখানে আছে 2, এখানে আছে 3, দুইটা কি এক জাতীয় নাকি দুই জাতীয়? ভিন্ন ভিন্ন না? সো টুইস্ট এখানে, তোমরা যখন দেখবা যে দুইটা সংখ্যা এন্ড দ্বারা যুক্ত আছে বাট দুইটা একই রকম, তখন verb ইউজ করবা সিঙ্গুলার, আর যখন দেখবা যে দুইটা দুই রকম যুক্ত আছে এন্ড দ্বারা, তখন verb ইউজ করবা প্লুরাল। যেমন আমরা জানি যে যখন তোমার সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন verb শেষে এস বা ইএস যুক্ত হয়, তখন এটা কিন্তু সিঙ্গুলার। তাহলে মেক হচ্ছে মূলত singular form, sorry plural form, আর মেক্স হচ্ছে সিঙ্গুলার ফর্ম। তাহলে রুলসটা আলটিমেটলি কি দাঁড়ায়? যখন এক জাতীয় শব্দ এন্ড দ্বারা যুক্ত থাকবে তখন verb হবে সিঙ্গুলার, যখন দুই জাতীয় শব্দ এন্ড দ্বারা যুক্ত থাকবে তখন verb হবে প্লুরাল। ওকে, একটু ক্লিয়ার? Okay, next.